সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা নতুন ল্যাপটপ কিনি কিংবা ডেস্কটপ ব্যবহার করি, আমাদের অনেক সময় কম্পিউটারে কোনো টাইপিং সফটওয়্যার থাকে না, যেমন বিজয় বাউান্ন কিংবা অভ্র কিবোর্ড। আমার অনেক ভিউয়ারই প্রশ্ন করছে যে আমরা কোন অভ্র কিবোর্ডটা আমরা ডাউনলোড করব, কিভাবে ডাউনলোড করব, কিভাবে ব্যবহার করব, তাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওটি। তাই আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। দেখেন, এই কাজটি আমরা করার জন্য প্রথমে আপনার ল্যাপটপে ডাটা কানেকশন দেবেন। তখন আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারের এই যে সার্চ বার আছে, সেখানে শুধু আমরা টাইপ করব ডাউনলোড অভ্র কিবোর্ড। দেখেন, আমি এখানে দেখাচ্ছি ডাউনলোড অভ্র কিবোর্ড। তারপর আমরা এখানে যখন সার্চ করব তখন সবার উপরে আমরা দেখতে পারবো ওমিক্রন ল্যাব। নিচে দেখেন লেখা আছে download Avro keyboard free Bangla typing software. আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই ওমিক্রন ল্যাবের লোগোটা দেখতে পারবেন। এই ওমিক্রন ল্যাবের লোগোটার থেকে একটু নিচে নামবেন, নামার পর দেখতে পারবেন download Avro keyboard version five point six point zero. আমরা এখানে এই ডাউনলোডে ক্লিক করব। সাথে সাথে ডান দিকে দেখেন একটা ডাউনলোড হতে শুরু করছে এবং ছোট্ট একটি সফটওয়্যার ছয় দশমিক সাত এমবি আমার এটা ডাউনলোড হয়ে গেছে। যেহেতু ডাউনলোড হয়ে গেছে, আমি ব্রাউজারটা ক্লোজ না করে আমি মিনিমাইজ করে নিচে রেখে দিলাম। তারপর দিস পিসিতে ক্লিক করে ডাউনলোড ফোল্ডারে গেলাম। দেখেন অভ্র কিবোর্ড এখানে দেখা যাচ্ছে। এই অভ্র কিবোর্ডটারে আমরা এখন ইনস্টল করব আমার ল্যাপটপে। তাতে আমরা এখানে ডাবল ক্লিক করব। দেখেন এটা ওপেন হবে। তারপর এখন ইয়েসে ক্লিক করব। দেখেন এটা ডাউনলোড থেকে এখন আমাদের ল্যাপটপে ইনস্টল হবে। নেক্সটে ক্লিক করব। তারপরে I accept the agreement, এখানে আছে I do not accept the agreement. এখানে আমরা I accept the agreement এই অপশনটাতে ক্লিক করে মার্ক করে দেব। তারপর নেক্সটে ক্লিক করব। তারপর আবার নেক্সট, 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 ইনস্টল। এখন এটা ইনস্টল হবে। ছোট্ট একটি সফটওয়্যার খুব দ্রুত ইনস্টল হয়ে যাবে এবং ইনস্টল হওয়ার সাথে সাথেই আপনি এই কম্পিউটারে বা এই ল্যাপটপে অভ্র দিয়ে আপনি টাইপ করতে পারবেন। সবশেষে আসবে ফিনিশ। আমি ফিনিশে ক্লিক করলাম, আমার ল্যাপটপে এখন অভ্র ইনস্টল হয়ে গেছে। এখন যেহেতু আমার অভ্র কিবোর্ডটি আমার ল্যাপটপে ইনস্টল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আমার এখানে একটা শর্টকাট ফাইল চলে আসবে অভ্র কিবোর্ড। তখন আমরা এই শর্টকাটটাতে ডাবল ক্লিক করার সাথে সাথে অভ্র বারটা চলে আসবে। দেখেন আমি ডাবল ক্লিক করলাম, অভ্র বারটা দেখেন উপরে চলে আসছে। চলে আসার পর এখন আপনারা অভ্র দিয়ে কোনো কিছু টাইপ করতে পারবেন। আমি নতুন একটা নোটপ্যাড নিলাম, দেখেন আমি নোটপ্যাডটা নিচ্ছি। এখন যদি আমরা এই অভ্র দিয়ে টাইপ করতে চাই, এই যে অভ্র যে বারে যে ইংলিশ আছে সেখানে ক্লিক করব, দেখেন বাংলা হয়ে গেছে। অথবা এফ টুয়েলভ প্রেস করার সাথে সাথে একবার প্রেস করলে বাংলা হবে, আর একবার প্রেস করলে ইংলিশ হবে। তারপর এখানে আমাকে টাইপ করতে হবে, যেমন আমার আ আমার এভাবে টাইপ করতে হবে সোনার বাংলা। এখন অভ্রতে ইংলিশ কোন অক্ষর প্রেস করলে বাংলা কোন অক্ষর হয় তা দেখার জন্য যে অভ্র কিবোর্ডের যে বারটা আছে তার সেটিংয়ে যাবেন। সেটিং থেকে দেখেন লেখা আছে লেআউট ভিউয়ার। লেআউট ভিউয়ারে যদি ক্লিক করি, আমার কার্সরটা যেখানে দেখেন এটা দেখা যাবে। তখন এই এখান থেকে আপনারা আপনাদের লেআউটটা দেখেন দেখা যাচ্ছে, ক হবে কেতে, খ হবে কে এসে, এই এটা দেখে দেখে আপনারা টাইপ করতে পারবেন। এখন দেখেন এখানে সে ক, ক হচ্ছে কিতে, কেতে, দেন ক, ঠিক এইভাবে কে এইসে হ, জিতে গ আর জি এইসে ঘ। এভাবে যদি আপনারা টাইপ করতে পারেন তাহলে আপনারা এই অভ্রতে সহজেই টাইপ করতে পারবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমার একটা কাজ যেহেতু শেষ, আমি এটা ক্লোজ করে দিচ্ছি, আমি এটা সেভ করছি না, don't save, আমি এটা লেআউটটা কেটে দিলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা অভ্র কিবোর্ড ডাউনলোড করে আপনার কম্পিউটারে ব্যবহার করুন এবং স্বচ্ছন্দবোধে আপনি বাংলা টাইপ করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।